নির্জন রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে হলো কিছু লোক আমাকে পেছন থেকে ফলো করছে। কিছুদিন আগেই মাত্র রাত এগারোটা বাজে একটা ইমার্জেন্সি কাজে আমাকে বের হতে হলো। সাথে করে কাউকে নিয়ে যাওয়ার মতো না পাওয়ায় একাই বেরিয়ে পড়লাম। নির্জন রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে হলো কিছু লোক আমাকে পেছন থেকে ফলো করছে। ফিরে তাদের চোখের দিকে তাকাতেই কিন্তু বুঝতে আর বাকি রইলো না যে মামাদের মোটিভ পুরা উল্টা। কিন্তু মামারা তো জানে না যে আমি কি জিনিস। ঠিক তখনই কিন্তু আমার ব্যাগ থেকে আমি এইটা বের করলাম এবং এইটার যে শক সিস্টেমটা আছে এইটা অন করে জাস্ট ঠাস ঠাস করে কয়েকটা যখন আমি সুইচ চাপ দেই তখন এই শকের বিকট শব্দেই কিন্তু তারা জায়গাতেই থমকে যায়। এরপরে আরও কয়েকবার এই শক সিস্টেমটাতে চাপ দেওয়ার পরে কিন্তু তারা ভয়ে উল্টো পথে হাঁটা শুরু করে আর আমি কিন্তু একটা সেফ প্লেসে চলে আসি। ঘটনা কিন্তু উল্টা ঘইটা যাইতো যদি আমার কাছে এই মামা না থাকতো। এই মামা কি জিনিস, এইটা ছোট বড় যে কোনোভাবে লাঠি হিসেবে ইউজ করা যায়। কাছে আসলেই লাঠি দিয়ে একটা বাড়ি, সাথে কিন্তু একটা শকের গুতাও দিয়ে দিতাম। তাছাড়াও এটা টর্চ হিসেবে ইউজ করা যায়, যেটার পাওয়ারটা একদম এনাফ, যথেষ্ট দেওয়া আছে। আর সেই সাথে কিন্তু এটাতে ইলেকট্রিক ঝাটকা দেওয়ারও একটা পাওয়ারফুল সিস্টেম আছে। মামা কিন্তু কমান্ডো এক্স ব্র্যান্ডের উনিশ ইঞ্চি লম্বা সেফটি গিয়ার, আর মামা কিন্তু সেই লেভেলের চেতা জিনিস। শক সিস্টেম অন করলেই কিন্তু মামা চিল্লায়। বাসার কেয়ারটেকার, নাইট গার্ড, যারা ব্যাংকের বুথ পাহারা দেন অথবা ভ্যালুয়েবল অনেক ধরনের প্রজেক্ট পাহারা দেন, তাদের জন্য কিন্তু এটা সেই লেভেলের একটা ম্যান্ডেটরি জিনিস। আর যারা রাত্রে হাইওয়েতে ড্রাইভ করেন অথবা যাদের নিজস্ব পার্সোনাল একটা কার আছে অথবা উবার অথবা পাঠাও যারা চালান, তারা কিন্তু চাইলে এটা একটা ড্যাশবোর্ডে রেখে দিতে পারেন। আর এই চেতা মামাকে কোথায় পাবেন? এই চেতা মামার ঠিকানার লিঙ্কটা কিন্তু আমাদের কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা সরাসরি যদি আপনারা চেতা মামাকে নিতে চান আমাদেরকে কল অথবা ইনবক্স করে চেতা মামাকে নিয়ে যেতে পারেন।